বিয়ের আগে যে জিনিসগুলোকে খুবই কাছ থেকে দেখতাম, যেগুলোকে খুবই ইনজয় করতাম, এখন সেগুলোই খুবই ভয় পাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমাদের অবস্থা। আমাদের এদিকে এত বৃষ্টি হচ্ছে রাত্রে, মানে খুবই ভয় লাগতেছে। তার ভিতরে ঠাড়া বিজলি মানে মারতেছে। তো যখন এগুলা আসলে মানে আকাশ থেকে যখন বিজলি মারে, আগে ভয় পাইতাম না। আগে এরকম বৃষ্টিতে কত ইনজয় করতাম, কত ভিজতাম সারাদিন, কত দুষ্টামি করতাম। আর এখন দেখলে এগুলো খুবই ভয় লাগে। কালকে রাত্রেও যখন এরকম বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টি হয় না, বৃষ্টি কম হইছে, বৃষ্টির আগ দিয়া এমন বিজলি মারতেছে, ভয়ে সারা রাত ঘুম হয় নাই। আমার ছেলে এবং আমার মেয়ে দুজনে অনেক ভয় পাইতেছে, মানে ভয়ে ওরা আমাকে এমনভাবে আঁকড়ে ধরছে। আমি এই গরমে এদিকে কারেন্টও গেছে গা, তো গরমে আমি পুরো শরীর আমার ভিজা গেছে।
এ সাউন্ড কমাও।
পুরা শরীর ভিজা গেছে, মানে কি বলবো, কোনো কিছু বলার নাই। তবুও ছেলে এবং মেয়ে আমাকে ধরে রাখছে। এখন কি বলবো, এখন মা হয়েছি, অনেক কিছু সহ্য করা লাগে। আগে মা বলতো যে অনেক কিছু সহ্য হয়ে যাবে, এখন সত্যি অনেক কিছু সহ্য হয়ে যায়। ছেলে মেয়ে যখন হাসে, যখন ওরা হাসিটা দিয়ে তখনই সব কিছু ভুলে যায়। আর সকালবেলা কি রান্না করব, মানে সকালে রান্না করি নাই, বিকালে মুরগির চামড়াগুলো ভিজাইছি যে আজকে মুরগির চামড়াগুলো দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে আমি দুপুরে ভাত খাচ্ছি, দেখেন মানে এখানে ফানি ভাত আমি ফানি দিয়ে রাখছি। আপনাদের ভাইয়া যাওয়ার পরে আমার খাওয়ার রুটিন মানে বদলে গেছে। দুপুরে ভাত খাই রাত্রে, রাত্রের ভাত খাই সকালে। কোনোদিন আমার তিন বেলা ভাত খাওয়া হয় না, অল্প কটা ভাত খাই 2-3 বেলা, মানে দুই বেলা ভাত খাই, নক এক বেলা ভাত খাই, আমার খেতেই মন চায় না। কি করব, আপনাদের ভাইয়া বারবার বলে যেটা খাইতে মন চায় ওটা এনে খাও, যেটা খাইতে করতে মন চায় ওটা করো, আমার কিছুই ভাল লাগে না। তো ওই দিন যে আম আনছিলাম, আমগুলো অনেক বড় বড়, মানে 3-4টা আম 2-3 কেজির বেশি আর কি। তো একটা একটা কেটে খাইতেছি, আর দুইটা আছে। তো ছেলে আজকে মাদ্রাসা থেকে তাড়াতাড়ি চলে আসছে, ওদের ম্যাডামের বিয়ে তো কালকে, এর জন্য আজকে হুজুরে মানে তাড়াতাড়ি দুপুরবেলায় ছুটি দিয়ে দিছে, নাহলে আমি 6টা বাজে যাওয়া লাগতো। তো 3টা বাজে ও দেখতেছি দরজা পিটাইতেছে, আমারও ঘুম আসছে, মানে রাত্রে ঘুম হয় না, আবার সকালে ওর জন্য তাড়াতাড়ি উঠা লাগে এর জন্য।
পরে উঠে দেখতেছি যে আমার ছেলে আসছে, ওর বন্ধু একটা ওরে মানে দিয়ে গেছে বাসায় এসে, ওর ক্লাসমেট আর কি। আর মুরগিগুলো দেখেন বাছাবাছি করে নিছি, নেওয়ার পরে এখন এগুলাকে আবার চুলাতে এগুলা সেক দিছি, না হলে তো অনেকগুলা পশম থেকে যায়, পশমগুলো মানে কেমন বিশ্রী দেখায়। তো আসলে মুরগির চামড়াগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে। আর এখানে আমি অনেকগুলো রেখে দিছি, কারণ মানে পারতেছি না এখানে ধরেন চামড়া, তারপরে মুরগির মানে পাখনা, পাখনার আগাগুলা ওইগুলা মানে আমি পরিষ্কার করতে পারি নাই, তো এগুলা রেখে দিছি যে ফালাই দিব, কারণ অসম্ভব এগুলা আমি পারবো না। আবার রাত্রে এগুলা করতেছি, এমনিতে আজকের ভিডিওটা অনেক রাত হয়ে গেছে। আর এখানে আমি জিরা বাটতে নিছি, এখন আমার মেয়ে দেখতেছি ও বাটবে, ও বাটতেছে, মানে দেখুন ও আমাকে দিতেছে না, ও বাটতেছে। তো আমি হাসতেছি আর মানে ভিডিও করতেছি যে আমার মেয়েও কাজের মানে কাজ করার মতো হয়ে গেছে, এখন আমাকে কাজ করে দেয়, আমার মেয়ে এখন কাজ পারে, মানে এগুলা করতেছি আর কি। আর হাসতেছি যে আমার মেয়ে আসলে যদি না থাকতো আমি আসলে অনেক আগেই মরে যেতাম, কারণ মেয়ে অনেক সময় আমাকে অনেক আনন্দ দেয়, অনেক অনেক মানে রুমের ভিতরে যখন একলা একলা কোনো কিছু ভালো লাগে না, তখন মেয়েটাই আমাকে আছে না, বাচ্চারা আসলে এটা একদম সত্য কথা যে মারা বলে না যে বাচ্চা আমার একাকিত্বর সঙ্গী, এটা একদম বাস্তব কথা। আমার মেয়েও আমার একাকিত্বর সঙ্গী, ও আমাকে ছাড়া কিছুই বোঝে না, সারাক্ষণ ও আমার পাশে পাশে থাকবে, ও আমাকে নিয়ে থাকবে, আমার কোলে থাকবে, কারো কোলেও যাবে না, মানে সারাক্ষণ আমার কাছে থাকে। তো যতই জ্বালাক যত কিছুই করুক, মেয়ে যখন হাসে তখন খুবই ভালো লাগে। আমি আসলে আমার ছেলেকে যতটা শাসন করি, মেয়ের প্রতি আমার অতটা শাসন আসে না। ওর প্রতি কেন জানি খুবই মায়া হয়, ওর জন্য খুবই মায়া হয়। তো অনেক সময় আপনাদের ভাইয়া বলে যে তুমি আমার ছেলেকে অনেক মারধর করতা, মা এখন তোমার মেয়ে যতই দোষ করুক ওকে তো কিছু করো না, ওর জন্য তোমার এত মায়া। তো আসলে মেয়ে অনেক ফ্যামিলিতে মেয়ে হইলে মেয়েদেরকে আদর করে না, মেয়েদেরকে অনেকভাবে টর্চারিং করে, মেয়েদেরকে দেখতে পারে না, সংসারে অনেক ধরনের ভেজাল হয়। কিন্তু আমাদের সংসারে আলহামদুলিল্লাহ আমার মেয়ে হওয়ার পরে আমাদের সংসারটা আরও সুখের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা অনেক সুখে আছি, আমরা আমার মেয়েকে নিয়ে অনেক ভালো আছি, ছেলে মেয়ে দুজনকে নিয়ে। আপনাদের ভাইয়া আমার মেয়ে ফেটে থাকতে ও সবসময় বলতো যে আল্লাহ আমাকে একটা মেয়ে দেখ, আল্লাহ আমাকে একটা মেয়ে দেখ। তো সত্যি সত্যি আমাদের মেয়ে হয়েছে, ও অনেক খুশি। আর ওর খুশি দেখলে তো যে কোনো মারই খুশি লাগে। আসলে বাবা যদি ঠিক থাকে তাহলে আর কোনো কিছুই দরকার হয় না।
তো আমার মেয়ে হওয়ার পর থেকেই মানে হয়েছে ও অনেক ভালোই, কিন্তু হওয়ার পরে ও অনেক অসুস্থ হওয়ার পরে ওর শরীর অনেক পুষ্টিহীনতা ও এখন ভুগতেছে, অনেক অসুস্থ ওর মানে কয়দিন পর পরে অনেক প্রায় 19 মাসের মতো ওর তো রোগ কমই নেই। যাই হোক, এখন মেয়েকে নিয়ে আসি, ভালোই আছি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, আসলে আমার অনেক ভয় লাগে। আর এখন আপনাদের ভাইয়াকেও অনেক মিস করি, ও থাকলে আসলে এতটা ভয় লাগে না, কিন্তু এখন আমি একলা একলা রুমের ভিতরে খুবই ভয় লাগে আমার, খুবই ভয় লাগে আমার, বিশ্বাস করেন আপনারা। এখন এই যে রাত্রে প্রায় 10টা বেজে গেছে, আমি আজকে ভিডিও দিতে দিতে, ভিডিও মানে এখন আমি এডিটিং করতেছি, তো এডিটিং করার পর আমি ভিডিও ছাড়বো। তো প্রায় 11টার কাছাকাছি হয়ে যাবে আমার ভিডিও হয়তো যাইতে যাইতে, মানে আপলোড হইতে হইতে। কি করব এখন, কিছু করার নাই আসলে। রান্না বান্না করতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। এখন খাওয়া যদি রান্না করে রাখছি ওগুলো যদি শেষ না হয় তাহলে আবার তো রান্না করতেও ভালো লাগে না, কারণ রান্না করে কি করব। তবুও প্রতিদিন ভিডিও ছাড়া লাগে, এর জন্য মানে রান্না করি, একটু একটু রান্না করি, কারণ ভিডিও তো প্রতিদিনই দিতে হয়। এর ভিতরে এমনিতেই একদিন ভিডিও দিই নাই। আবার আমার এখানে মানে ওয়াচ টাইমটা কেন কমতেছে জানি না, সব কিছু মিলেই আমার পেজের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এখন কেন হচ্ছে জানি না। তো আমি হাল ছাড়বো না, আল্লাহ তাআলা কতটুকু আমাকে দেখি ধৈর্য দেয় আর কতটুকু আমায় চালাতে পারি। অনেক কষ্টই তো করছি এক বছর পর্যন্ত, দেখি আরও এক বছর করে দেখব আমি কতটুকু সফলতা অর্জন করতে পারি। আর এইটা তো আরও সফলতা অর্জন করব, আমি ছাড়বো না যতদিন পর্যন্ত মানে আমি সফল না হব ততদিন পর্যন্তই ছাড়বো না। কারণ একবার ফেসবুকেও এমন হয়েছে, ফেসবুকে আমি করছি, সফলতার কাছাকাছি আসার পরে বিরক্ত হয়ে গেছি, মানে পেজ নিয়ে আমার পেজে অনেক ধরনের সমস্যা, কমেন্ট করতে পারি না। তো এর জন্য মানে ভাবতেছি থাক ইউটিউবে দেখি, তারপরে ইউটিউবে আসছি ফেসবুক ছেড়ে দিয়ে। এখন ফেসবুকে পেজে মানে আজকে এক বছরের মতো কোনো ভিডিও দিই না, কোনো ভিডিও ছাড়ি না। এখন ছাড়তেও মন চাইতেছে না, এদিকে বাচ্চা সব কিছু মিলেই মানে আমি পারতেছি না। তো এর জন্য ফেসবুকটা ছেড়ে দিয়েছি, ইউটিউবে আসছি। এখন ইউটিউবে প্রথম প্রথম অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, ইউটিউবে অনেক কিছু মানে ভিডিও ছাড়ছি, ভালো লাগছে সব কিছু মিলাই। এখন দেখতেছি অনেক ফাজলামি শুরু হয়েছে, ওয়াচ টাইম কেটে নেয়, ওয়াচ টাইম আসে না, তারপরে ভিউ কেটে নেয়, কমেন্ট কেটে নেয়। এগুলো যদি সারাক্ষণ এগুলো যদি হয় তখন কেমন লাগে বলেন? কোনো কিছু ভালো লাগে?
তো যাই হোক, দোয়া করবেন সবাই যেন সুন্দর করে ভিডিওটা করতেছি। জীবনে অনেক মানুষে অনেক আশা নিয়ে তো একটা পথে আসে, তো আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে, সব আশা যেন আল্লাহ আমার নিরাশ না করে, আল্লাহ যেন আমার আশাটা পূরণ করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। এখন।